হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও আজ অনেক দিন পর একটু ভালো আছি। আর আজকে যে ঠিক কতদিন পরে এডিট করতে বসলাম, সত্যি কথা বলতে আমি গুনে বলতে পারবো না। জানি আমার এক্সকিউজ দেওয়ার বা কোনো কিছু বলার জায়গা নেই, তবে আমি একটা কথাই বলতে পারি, কখনো কখনো জীবনে এমন কিছু কিছু সময় আসে তখন সব কিছু ভুলে যেতে হয়, আর কিছু স্পেশাল দায়িত্ব পালন করতে হয়। তো বলতে পারো আমি এখন সেগুলোই পালন করছি। আমি আমার জীবনের সব কিছু ভুলে গেছি। আমার কর্মক্ষেত্র মানে আমার ইউটিউবের কাজ, আমার সংসারের কাজ, আমি কিছুই প্রপার করতে পারি না, চাইলেও করতে পারি না, কারণ আমার মনোনিবেশটা এখন একটা সম্পূর্ণ ভিন্ন জায়গায় ঘুরে গেছে আর কি, সেটাই বলতে পারো। মাথার উপর এখন অনেকটা দায়িত্ব, সেটাকে সামলে ঠিকঠাক আবার চলার চেষ্টা করছি। তো যাই হোক, আজকে বহুদিন পর তোমাদের সঙ্গে একটা ভালো ভিডিও শেয়ার করব। এটা হচ্ছে বুঝতেই পারছো বেশ কিছুদিন আগের, কারণ আমি এর মাঝে কিছু কিছু শর্টস দেওয়ার চেষ্টা করছি। কেন বলো তো? তোমরা তো সবাই জানো ইউটিউবটা আমার ভীষণ কাছের, আমার মেন পরিচিতির জায়গা। আর এই ইউটিউব থেকে আমি এতটা ভালোবাসা পেয়েছি, এতটা সময় মানুষ আমাকে ভালোবাসা দিয়েছে, তো সেখান থেকে না চাইলেও মুখ ফিরিয়ে থাকা যায় না। যদিও আমি আগেই বললাম যে আমার সত্যি কথা বলতে এখন কর্মে কোনো মন নেই, কোনোভাবেই আমি কনসেন্ট্রেট করতে পারছি না। তো তার মাঝেও যখন বেশ কিছুদিন ভিডিও দেওয়া গ্যাপ থাকে, আমার নিজেরই মনটা খারাপ লাগে। তো কষ্ট হলেও আমি চেষ্টা করি দুটো একটা শর্টস ছাড়ার। তো শর্টসে তো পুরো ভিডিও দেওয়া দেওয়া যায় না, তো এর জন্যে আজ কিন্তু পুরো লং ভিডিওটা শেয়ার করছি। সেদিন ছিল মানে তোমরা তো সবাই এটাও জানো ইতিমধ্যে যে মা চলে গেছে, আজ প্রায় সাড়ে তিন মাস হতে গেল আমার শাশুড়ি মা নেই। তো সাড়ে তিন মাসের বেশি হয়ে গেছে, মার্চ মাসের চোদ্দো তারিখ থেকে হিসাব করলে ওই আর কি। তো যাই হোক, তো তার কিছুদিন পরেই এটা একটা মুড ফ্রেশ করার জন্য আমরা গেছিলাম আমাদের গ্রামে। আমাদের একটা নিমন্ত্রণও ছিল, যদিও সেই নিমন্ত্রণ বাড়িতে আমরা যেতে পারতাম না, কারণ সেটা শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ ছিল। কিন্তু যেহেতু পিসি বলেছিল আমরা খেতে না পারি, আমরা যেতে না পারি, কিন্তু কাকা বাড়ি আছে গ্রামে, আমাদের অনেক পরিচিত বাড়ি আছে, সেখানে ঘুরতে যেতে পারবো আর মনটাও ফ্রেশ হবে, সেই উদ্দেশ্যে যাওয়া হয়েছিল পরিবারের অলমোস্ট সবাই মিলে। শুধু দাদা যেতে পারেনি, কারণ দাদা তো বুঝতেই পারো দোকান নিয়ে ব্যস্ত থাকে সবাই, মানে প্রচণ্ড আর কি, এর জন্যে ও সব জায়গায় যেতে পারে না। তো আমি, আমার দেওর, আমার হাজব্যান্ড সবাই গেছিলাম। সারাটা দিন আমরা ভীষণই মজা করেছিলাম, কারণ ওই সময়টা একটু মুড ফ্রেশ করার জন্যে মানে খুব সময়টা দেওয়া নিজেদের প্রয়োজন ছিল, কারণ সদ্য সদ্য তখন মাকে হারিয়েছিলাম তো। স্পেশালি সত্যি কথা বলতে দুটো ভাই, কারণ এটা একদম তুমি দুনিয়াতে মানতেই হবে তোমাদের, যার মা যায় বা যার বাবা যায় তার থেকে দুঃখ অন্য কারো কখনো বেশি হতে পারে না। এটা আমি একদম স্বীকার করি, কারণ আমার তো শাশুড়ি মা, যেটা আমি একদমই গদগদ হয়ে বলতে পারি না যে না আমার ভীষণ দুঃখ হয়েছে ওদের থেকেও বেশি, এটা কখনোই হতে পারে না। নিশ্চয়ই আমার দুঃখ হয়েছে, আমি প্রতিটা পদে তাকে মিস করি, আমার এই মুহূর্তে তাকে খুব প্রয়োজন ছিল।
কিন্তু সেটা আমার ব্যাড লাক, তাকে আমি পাচ্ছি না, তাই প্রতিটি পদে তাকে আমি মিস করি। কিন্তু আমার দুঃখ আমার হাজব্যান্ডের আমার দেওয়ার থেকে কখনোই বেশি নয়, বা ননদের থেকে কখনো বেশি নয়, তাদের তো মা। তো ওরা সেই মুহূর্তে প্রচণ্ড ভেঙে পড়েছিল, তাই ওদের মেনলি ওদের একটু মনটা ভালো করার জন্য আমি বলেছিলাম চলো একটু যাই ঘুরে আসি। তো একটু রিকোয়েস্ট করতে রাজি হয়ে গেছিলো। তো সেই উদ্দেশ্যে আমাদের গ্রামে যাওয়া। আর আমার কাছে ঘুরতে যাওয়ার জন্যে আমাদের গ্রাম এর থেকে বেস্ট একদিনের ট্যুরে কোথাও মানে যাওয়ার মতো একদিনের জন্যে এর থেকে বেটার কোনো জায়গা নেই। আমাদের গ্রাম আমার যেমন ভাল লাগে, আমার মামাবাড়ির গ্রাম সেটাও আমার খুব ভাল লাগে, মানে করিমপুর। তো যাই হোক, দেখো আমি বসে আছি ছাগলদের মাঝখানে, আর তখন না সবে সবে গরমটা পড়তে শুরু করেছিল। এই ভিডিওটা আমি জানি ডেট বলে তোমরা এখনই সবাই আবার কিছু লোক হামলে পড়বে, মানে বকা দেবে আর কি, যে এত দেরি করে কেন ভিডিও দাও, এত লেট করে কেন ভিডিও দাও। তবে আমি সেখানেও একটা কথা বলবো, কখনো কখনো জীবন দিয়ে এমন সময় যায় সেই পরিস্থিতি সামলে নিয়ে ওঠাটাই মানে মেন হয়ে দাঁড়ায়। ভিডিও আগে পরে বা তখন অন্য কোনো কাজ মাথায় আসে না, তো আমারও বলতে পারো তাই। তো তখন এটা হচ্ছে মার্চ মাসের শেষের দিকে, না না সরি ভুল বললাম, এটা এপ্রিলের শুরুর দিকে, মানে আমাদের বাড়ির কাজটা হয়ে যাওয়ার এক সপ্তাহের মধ্যে আমরা গেছিলাম। তো শুরুর দিকে, হ্যাঁ এপ্রিল মাসের শুরুর দিকে বলতে পারো। তখন সেই অর্থে গ্রামে গরম ভেলো ভালোভাবে পড়েনি, তো খুব সুন্দর মনোরম একটা ওয়েদার ছিল আর আমরা খুব মজা করেছি। তোমরাও দেখো ভ্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বহুদিন পর আজকে আমি ভ্লগ দিচ্ছি, এডিট করতে বসে একটু কীরকম মানে প্রথম দিনের মতো ফিলিংস আসছে, কথাটা ঠিক প্রপার যেন বলতে পারছি না, বলতে গিয়েও কীরকম বাধো বাধো লাগছে, এই আর কি। হ্যাঁ দেখো তোমরা, আমরা খুব এনজয় করেছিলাম, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে।
আরে ফুলটা পার, কি অবস্থা দেখে, একটা কোনো কাজ হয় একে দিয়ে। কে ফুলটা পেরে দাও একটু আমাদের। হ্যাঁ আমাকে দে।
বাড়ি দিয়ে ফুল পাড়ছে।
কেন গো বাড়ি দিয়ে ফুল পারবো, টেকনিক জানো? এসব পাড়া মারা আমাদের শেখাতে হবে না, কারণ আমরা এখানেই বড় হয়েছি তো। দেখো ঠিক পেরে ফেললাম, কি সুন্দর ফুলটা। মাথা লাগাবি তো? আসো।
হ্যাঁ নাও নাও নাও, একদম নিয়ে নাও।
আরে ঘুরে ফিরে একটাই প্রশ্ন করছি, কখন যাবি রে, কখন যাবি রে?
কোথায় যাবি?
গঙ্গায় স্নান করতে যাবে সিংহ।
আমরা এতক্ষণ অনেক ট্রাই করলাম, সব ফুল অনেক দূরে রয়েছে, পারতে পারলাম না। শুধু বরকে বললাম যে এবার তুমি আমাকে একটা ফুল পেরে দাও। আমার বর এখন টাকলু হয়ে গেছে, কারণ তোমরা তো সবাই জানো আমাদের হিন্দু শাস্ত্রে নিয়ম ওয়াইজ ন্যাড়া করতে হয় কেউ চলে গেলে কাছের মানুষ। তো মা চলে যাওয়ার পর নাড়ু হয়েছে, সে এখন ক্যামেরার সামনে আসতে চাইছে না, কিন্তু আমার চোখে আমার বর নাড়ু অবস্থাতেও খুব সুন্দর, তাই তুলছি, কিছু মনে করার কিছু নেই। Thank you. আর লাগবে না, একটাই ঠিক আছে।
বাবা আমার।
ও বাবা, তোমার মেয়ে চেয়েছে, মেয়েকে দাও। ও বাবা, আমাকে এটা দাও। তুই এক্ষুনি আমায় কি বলছিলি সেই কথাটা একবার বল।
তো আমরা সকাল সকালই পৌঁছে গেছিলাম আমাদের গ্রামে, আর গিয়ে কাকা বাড়িতেই উঠেছিলাম প্রতিবারের মতো। মানে তোমরা তো সবাই জানো, নতুন করে কিছু বলার নেই। কাকা বাড়ি বলতে আমার কৃত্তিবাস কাকার বাড়ি, যেটা আমার খুশি বোনুর শ্বশুর বাড়ি, দু রকমেরই আত্মীয়, কিন্তু কাকা বাড়ি আগে, বোনের শ্বশুরবাড়ি পরে। তো যাই হোক, খুশি বোনু ছিল না, মা বাড়িতে রয়েছে, আর এখন কাকাদের বাড়িতে কাকা কাকিমা প্রিয়াঙ্কা দিদি জামাইবাবু সবাই রয়েছে। আর আমার মা বাবা এসেছিলো পিসিদের বাড়িতে, যেখানে আমাদের শ্রাদ্ধের নিমন্ত্রণ ছিল সেখানে। এই দেখো রাস্তার পাশে যে ছোটো একটা বাড়ি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার একটা পিসি হয়। তো সেখানে দেখো বাবা রাস্তায় বসে রয়েছে চেয়ার নিয়ে। তো বাবাকে বললাম, বাবা চলো স্নান করে আসি, গঙ্গায় যাচ্ছি। তো বাবা তো বুঝতেই পারছো, আমরা তো ছোটোবেলা থেকে গ্রামে বড় হওয়া, বাবারও তাই অনেকটা সময় জীবনের গ্রামে কেটেছে। তো বাবা গঙ্গাতে স্নান করতে খুবই ভালোবাসে। তো বাবা বলতো তাহলে চল বাবা, আমি তো গামছা টামছা কিছু আনিনি, তেল আনিনি। আমি তখন বললাম তোমার চিন্তা করতে হবে না, গামছা আমাদের কাছে অনেকগুলো রয়েছে, তুমি চলো, তুমি জামা প্যান্ট ছেড়ে গামছা পরে স্নান করে তারপর মাথায় তেল টেল দিয়ে নিও, কোনো অসুবিধা নেই আর কি। তো বাবাকে রাজি করি বাবাকেও নিয়ে যাচ্ছি। আর মা আসলো না, কারণ মা তো শরীরটা খারাপ। তোমাদের তো আমি আগেই শুরুতেই ভিডিওতে বললাম যে আমার ওপরে অনেক দায়িত্ব, তার মধ্যে অবশ্যই আমার মা অন্যতম, কারণ মায়ের শরীরটা কখনোই ভালো থাকে না। লাস্ট কিছু মাস কিছু বছর, মানে এক দেড় বছর ধরে আর কি চলছে আমার জীবন দিয়ে সব কিছু মিলিয়ে। তো যাই হোক, এর জন্য মাকে আর বেশি হাঁটাইনি। মা পিসিদের বাড়ি একবার আসছে, একবার কাকাদের বাড়িতে গিয়ে বসছে। আর আমাদের জন্যে, মানে আমার, আমার দেওর, আমার হাজব্যান্ডের জন্যে কাকা বাড়িতে রান্নাবান্না করছে আমার কাকা। ইলিশ মাছ অনেক কিছু করেছিল, খুব ভালোবাসে তো বুঝতেই পারছো আমরা যাচ্ছি। আগে থেকেই বলছে তোরা আয় ইলিশ মাছ খাওয়াবো গঙ্গার। তো যাই হোক, যা হয়েছে কাকা সেটাই করেছিল খুব সুন্দর করে। তারপরে কচুর শাক আরও অনেক কিছু বোধহয় করেছিল, কী কী করেছিল এখন মনে নেই, অনেকগুলো দিন হয়ে গেছে তো। তো চলে এসেছি দেখো একদম গ্রামের শেষের দিকে, আর একটুখানি গেলেই গঙ্গা। আর প্রতিবার যেমন আসি তখনই বলি যে আসলেই আমার মন খারাপ করে, প্রচণ্ড খারাপ লাগে। আবার একদিক থেকে অবশ্যই ভালো লাগে নিজেদের গ্রামে আসা, কিন্তু খারাপ লাগে একটাই যে কত বড় ছিল গ্রামটা, আস্তে আস্তে কি হয়ে যাচ্ছে। এখানে সরকারি কোনো ব্যবস্থাই কোনো দিন আমি দেখলাম না। এত সরকার উন্নয়ন করে এদিকে ওদিকে সেদিকে, আমাদের গ্রামটা চোখেই পড়ে না। অথচ কিন্তু প্রচুর প্রচুর ভোটার ছিল, এমন নয় যে কম ভোটার ছিল, তা কিন্তু কখনোই ছিল না। কিন্তু আমার জ্ঞান হওয়ার পর থেকে আমার মনে পড়ে না কখনো সরকারি প্রচেষ্টা এই গ্রামের উপর একটুখানি পড়েছে। পড়লে হয়তো আজকে এই দিনটা দেখতে হতো না। এই হাজার হাজার বিঘা বিঘা জমি মানে কিভাবে যে তলিয়ে যায় গ্রামে, মানে গ্রামটা পুরো আর কি গঙ্গায় তলিয়ে যায়, সেটা মেনে নেওয়াটা যে কত কষ্ট কি আর বলবো। জানো তো তোমাদের কি বলবো, আমি যেরকম আমার গ্রামকে ভালোবাসি, এটা আমার জন্মস্থান, আমি এখানে জন্মেছি, আর আমি তো বাড়িতেই হয়েছি।
আমি তো আর হাসপাতালে হইনি, তো এই গ্রামেই জন্মেছি বলতে পারো, সেই তো টান একটা আছেই। আর তার সঙ্গে সঙ্গে আমার হাজব্যান্ড আমাদের গ্রামটাকে যে কী ভালোবাসে, ও শুধু বলে যদি একটু থেমে যেত আমি ঠিক এখানে জমি কিনতাম জানো। মানে ও আমার থেকেও বলতে পারো মানে গ্রামটা বেশি টান। মানে ওর একটাই কথা যে আমি তো আর ছোটোবেলা থেকে সেই অর্থে গ্রাম পাইনি, আমার মানে আমার একদম ছোটো বয়সে মা সোদপুরে নিয়ে চলে এসছে, তো তারপরে তো আমি সোদপুরেই বড় হয়েছি। কিন্তু গ্রামে যেয়ে আসলে কী আনন্দ হয়, যদি আমার একটু মনে হতো যে না আর ভাঙবে না, কোনোভাবে যদি ভাঙনটা রোধ করা যেত, আমি এই গ্রামেই জমি কিনতাম। আমি শুধু ওই একটা কথাই বলতাম, আমি কুঁড়ে ঘর করে থাকতাম তোমাকে নিয়ে, তাও আমি গ্রামে এসে বাড়ি করতাম। ওর এত শখ। তো আমি জানি না সেই দিনটা আদৌ কোনোদিনও পূরণ হবে কি না, আর কোন ভরসাতেই বা বলবো। এইসব নানা কথা মনে পড়ে আর মন খারাপ করে। নাহলে এত সুন্দর গ্রাম ছেড়ে কেউ যায় বলো, যেখানে আর কিছু না হোক প্রাণ ভরে দুটো কথা বলার মানুষ আছে, আর এত সুন্দর প্রকৃতি আছে, যেখানে শরীর মন এমনিই ভালো থাকে। আর আমার মা না এত অসুস্থ যে দেখো এত প্রবলেম, তোমরা অনেকেই জিজ্ঞেস করো, এর আগে আমি অ্যান্সার দিয়েছি যে আমার মায়ের কী সমস্যা হয়েছে। আমার মায়ের লিভার সিরোসিস, যেটা প্রচণ্ড একটা কঠিন একটা প্রবলেম। যদিও হাসি মুখে তোমরা দেখো আমাকে, কিন্তু সত্যি কথা বলতে যা ওই যে আগেই বললাম না, যার যার মা বাবার কোনো প্রবলেম হয় বা যে যার মা বাবাকে হারায় তার থেকে কষ্টর কেউ নেই, কিছু নেই। সুতরাং আমার মনেও অনেক কষ্ট, ঠিক আছে, আমি তাও চেষ্টা করি সব কিছু মিলিয়ে মানে মানিয়ে নিয়ে হেসে খেলে জীবনটাকে পার করার। সবসময় তো সেটা হয় না, যখনই বাবা মার একটু কিছু হয় আমার ব্যাস আমার সব দুনিয়া অন্ধকার মনে হয়, তখন একমাত্র আমার হাজব্যান্ডই আমাকে সামলাতে পারে, কারণ আমি প্রচণ্ড তখন প্রচণ্ড ভেঙে পড়ি। আর আমি একটু ইমোশনাল তো, মানে একটু কিছু হলে মানে কি বলবো আর আর মানে সবাই তো বোঝো, বাবা মা বয়স হয়ে গেলে না একদমই সত্যিকারের বাচ্চা হয়ে যায়। এমন না যে তাদের সবসময় আমি প্যাম্পার করি, বকাও দিই, যখন একটু ভুলভাল অনিয়ম করবে প্রচণ্ড প্রচণ্ড বকা দিই, ঠিক আছে, কিন্তু বকা দিয়ে ওই পাঁচ মিনিট। তো আমার বাবা সবসময় তাই বলে, সত্যি তুই আমার মা, যেমন বাচ্চাদের বুকে মা থাকতে পারে না, আমিও থাকতে পারি না। এত বকবো, আবার পরে কিছুক্ষণ পরে আমি এত কান্না পাবে যে আমি কেন বকলাম, কেন করলাম। আসলে কি এমন ভুলভাল কিছু কাজ করে, ভুলভাল আচরণ করে ফেলে, তারপর ওষুধ খাওয়ার গণ্ডগোল করে, ভীষণ অনিয়ম করে, এইসব কারণে আমি একটু দু এক সময় মাথা ঠিক রাখতে পারি না। আমি বোঝাতে পারি না যে তোমাদের ভালোর জন্যই তোমরা বকছি, একটুখানি তোমরা ঠিক করে চলো। তো যাই হোক, এর জন্যে আবার পরে আফসোস হয় যে থাক, যে কদিন আছে কত আর বকবো, তাও মানে যতদিন ভালো রাখা যায় আর কি, ওদের ভালো রাখার জন্যেই আমার এত কিছু করা, এত বকা দেওয়া বা এত সবসময় মেনটেন করে ঠিকঠাক করে ধরে রাখা শক্ত হাতে, যে তোমাদের কোনোভাবে ভুলভাল কোনো কাজ করা যাবে না। তো যাই হোক, এই দেখো অনেক কথা বলতে বলতে চলে আসলাম একদম নদীর পাড়ে। আর এখানে আমার হাজব্যান্ড খুব মিস করছিল, কারণ এই যে ট্যুরটা আমরা গেছি না, তার কিছুদিন আগে, হ্যাঁ শীতকালে একবার গেছিলাম, তোমরা তো সবাই জানো, সেই সেই ভিডিও আমি শেয়ার করেছি, মানে জানুয়ারি মাসে আমরা গেছিলাম, সেটা হচ্ছে অনুকূল ঠাকুরের উৎসব ছিল। তখন আমার ফুল ফ্যামিলি, মানে বাপের বাড়ির সবাই, শাশু মানে শ্বশুরবাড়ির সবাই, শাশুড়ি মাও গেছিলো প্রথমবার আমার গ্রামে, আমি সেই ব্লগটাও শেয়ার করেছি।
সেই দিন আমরা যে কী মজা করেছিলাম, পুরো সর্ষে ক্ষেত ছিল, আমার মারও শরীরটা ভালো ছিল, শাশুড়ি মারও শরীরটা খারাপ থাকলেও অতটাও খারাপ ছিল না, কিন্তু তারপরে কি থেকে যে কি হয়ে গেল, পুরো এখন বাড়িতে মানে বাড়ির মুডটাই পুরো চেঞ্জ, জানো তো কি আর বল, মানে জীবনে যে কখন কি হবে আমরা আগের স্টেপেও জানবো না। এটা একদম মানে এখন তো আমি আরও ভালো করে বুঝতে পারছি, আমার জীবন দিয়ে বুঝতে পারছি। আমি আমার কথাই বলছি, আমি কিছুদিন আগেও মানে ভাবতে পারছিলাম না যে সংসারটা একা একা কী করে সামলাবো, এরকম নানা রকম অন্য চিন্তা মাথায় কাজ করছিলো। কিন্তু এখন আমি যে দিনগুলো পার করছি, এখন আমার সব চিন্তা মাথা থেকে আউট হয়ে গিয়ে একটা অন্য চিন্তা নিয়ে মাথায় মানে ভার করেছে এরকম আর কি। সুতরাং প্রচণ্ড জীবনটা ভীষণ মানে আনএক্সপেক্টেড, কখন কি হয় কার কেউ কিছুই বলতে পারে না, তার মধ্যেও জীবনটাকে নিয়ে চলতে হবে সবারই। তো এই দেখো আমরা অনেকগুলো শর্টস বানিয়েছিলাম, কারণ সাধারণত তো সবসময় এরকম আসা হয় না সময় বার করে, তাও চেষ্টা করি যখনই ফাঁক পাই চলে আসি। বেশি দূরও না আমাদের গ্রাম, আমাদের সোদপুর থেকে। তো তখন চেষ্টা করি এত সুন্দর প্রকৃতি করে যতটা সুন্দর ছবি বা রিলস তুলে নেওয়া যায়, কারণ বাড়িতে তো সারাক্ষণ ওই চার দেয়ালের মাঝেই। তো এর জন্য অনেকগুলো শর্টস তুলেছি, কিছু কিছু ইনস্টাগ্রামেও পোস্ট করেছি। আর জানো তো আমি কি বলবো, এটাই হচ্ছে বলতে পারো আমার লাক। আমার ফেসবুক মনিটাইজেশন হয়ে গেছে প্রায় আজ থেকে তিন চার মাস আগে, হ্যাঁ। তারপরে আমি যে ফেসবুকেও কাজ করব আমার সেই সময়টা পাচ্ছি না, মানে একটার পর একটা একটার পর একটা তো চলছে জীবন থেকে, তো কী করে কী কাজ করবো। আর সবাই দেখছি ফেসবুক মনিটাইজেশন নিয়ে মাথা খারাপ হচ্ছে, কেউ পাচ্ছে কেউ পায় না, অথচ আমি না চাইতেই পেয়ে গেছি ফেসবুক মনিটাইজেশন আরও অনেক দিন আগে, মানে জানুয়ারির না ভুল বললাম, ফেব্রুয়ারির শেষের দিকে পেয়ে গেছি। কিন্তু আমি কাজ করবো আমার সেরকম কোনো সময় নেই, ইউটিউবে কাজ করতে পারছি না, তো সেখানেও ভাবছি আস্তে আস্তে কাজ করবো, দেখা যাক কতটা কী করতে পারি। আর দেখো কত সুন্দর নদী, যেমন এখন সুন্দর স্থির রূপ, বর্ষাকালে এর কিন্তু ভয়ঙ্কর রূপ, যেটা অকল্পনীয়, যার জন্য এত ক্ষয়ক্ষতি। তো একটাই রিকোয়েস্ট ঠাকুরকে, ঠাকুর অনেক তো হলো, এবার প্লিজ স্টপ করো, যাতে কিছু মানুষ যারা সত্যিই গ্রামকে ভালোবাসে তারা গ্রামে থাকতে পারে। আর দেখো আমি স্নান করতে নেমে দেখতে পাচ্ছি নৌকো করে যাচ্ছে আমার পিসির ছেলেরা, মানে আমার তো আরেকটা পিসির বাড়ি ওই গ্রামে, রতনদা পিসেমশাই যাচ্ছে ওই যে নৌকা করে। তো সেইখানে আমি বলছি ওই দেখো আমার দাদারা যাচ্ছে। তো খুব ভালো লাগছিলো আর ভীষণই আনন্দ হচ্ছিলো, এটা নতুন করে কিছু বলার নেই। আমার গ্রামে গেলেই আমার মন, আমার শরীর, আমার প্রাণ সব ভালো লাগে, সব একদম অন্যরকম হয়ে যায়। যখন একটানা জীবনে এরকম একটা মানে একরকম কাজ কাজ চলছে চলছে, একটু মুড ফ্রেশ করার জন্য একটা দিন আমাদের গ্রামের ট্যুর আমার একদম অক্সিজেনের মতো কাজ করে, বলতে পারো ভিটামিন একদম। তো স্নান করতে নেমে আবার মানে নামছি উঠছি এরমই হচ্ছে, বাবা স্নান করলো, সবাই স্নান করা হয়ে গিয়ে তারপর শেষের দিকে আমরা নেমেছিলাম। আর নেমে আমরা অনেকক্ষণ স্নান করেছি, আরও কিছুক্ষণ করতাম, কিন্তু যেহেতু
আবার বাড়ি আসতে হবে, বাবারা আবার শ্রাদ্ধ বাড়িতে যাবে মাকে নিয়ে, তাই খুব বেশি দেরি করা যায়নি। তাও আমরা এক ঘন্টা মতো স্নান করেছি। আর নদীতে স্নান করে না মনটা ঠিক পোষায় না, মনে হয় আরও কিছুক্ষণ করি, সেটা তো আর হয় না। লাস্টে আমার বর আমাকে ভয় দেখাচ্ছিল, বলছিল তুমি যদি এবার না ওঠো, কারণ আমি শেষে উঠছিলাম না, সবাই উঠে যাওয়ার পর আমি উঠছিলাম না, তো আমার বর বলছে তোমাকে এবার কুমিরে খাবে। কি বলবো বলো, আমাকে সে ভয় দেখিয়ে তারপর তুলেছে।
ছিল আরো আধ ঘন্টা চল্লিশ মিনিট সময় দেওয়া দরকার ছিল আমাকে। আমার এই বরটা ভীষণ ইসে করে, ওঠো ওঠো ওঠো, লাস্টে দেখি কুমির খাবে। কুমির আছে আমাদের গঙ্গায়, আমার গঙ্গা আমি যাই না, ও জানে। ব্যাং থাকলে ভালো হতো। আর যেই দেখেছি আমি একা একা হয়ে গেছি, সবাই উঠে পড়েছে, আমি উঠছি না, তখনই বলছে কুমির আছে। আর তখন একটু ভয় লাগেই, যদিও কেউ ছিল না তাই, কিন্তু কুমির ছিল না গো জানো। তো ভালো লেগেছে, নিজের কেমন লেগেছে?
এক্সেলেন্ট।
তো স্নান সেরে বাড়ি এসে খাওয়া দাওয়া করলাম। তখন আর শ্যুট করা যায়নি, কারণ সেদিন কারেন্টে প্রচণ্ড ডিস্টার্ব করছিল আর প্রচণ্ড পরিমাণ মেঘ করেছিল। তো অন্ধকারে ঘরে বসে খেয়েছিলাম দেখে তখন আর সেটা শ্যুট করিনি। আর দেখো এখন চলে এসেছি বিকালের দিকে একটু ছাদে। ছাদেও কিন্তু তখন সবে সবে আম মানে কাঁচা আম হওয়া শুরু করেছিল, পাকেনি তখনও, মানে পাকবে পাকবে ভাবে এরকম মনে হচ্ছিল। তো ছাদটাও খুব সুন্দর কাকাদের, একদম সামনে মাঠ, পিছনে নদী আর তার মাঝখানে বাড়ি। আর এই দেখো এখন আমরা চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে আসার সময় তো প্রতিবারই হয়, গ্রামে গেলে সবাই অনেক রকম জিনিস টিনিস দিয়ে দেয়, তো সেগুলো আমরা সবসময় দু বাড়িতে শেয়ার করে নিই। তো এই যে এখন একটা কুমড়ো কাটা হচ্ছে, সেটা দু বাড়িতে ভাগ করে নেব। আর ফেরার সময় যে শ্যুট করব, এত বৃষ্টি, মানে আমাদের বেরোনোর কথা ছিল সন্ধ্যে ছটার মধ্যে, সেটা আমরা বেরিয়েছি প্রায় দেড় মানে দেড় ঘন্টা পরে। দুপুর থেকে মানে বিকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি, মানে তুফান ঝড়, প্রথম কালবৈশাখী তখন ছিল বোধহয়, মানে প্রচণ্ড ঝড় বৃষ্টি ছিল। সেই মুহূর্তে বাড়িতে আসাটাই মেন দরকার ছিল, শ্যুট করতে পারিনি কোনোভাবেই। তো চলো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সত্যি অনেকদিন পর তোমাদের সঙ্গে অনেকগুলো কথা শেয়ার করলাম, মনটা ভীষণ ভাল লাগছে আমার নিজেরও। আর দেখো তার সঙ্গে আমাদের অনেক শাক পাতা এটা ওটা অনেক কিছু আনা হয়েছে, সেইগুলো সব নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিচ্ছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, আর কেমন লাগলো আজকের এই ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমাদের সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, টাটা সবাইকে।